আমাদের অনেক যোগ্যতা থাকতে পারে, আমাদের দরিদ্রদের দান করার মতো অনেক ধন সম্পদ থাকতে পারে, এবং কি আমরা অন্যের উপকার করার জন্য অনেক ত্যাগ স্বীকার করতে পারি, অনেক সময় নিজের জীবনও দান করে দিতে পারি, এবং এমন অনেক আশ্চর্য ভাষায় কথা বলার ক্ষমতাও আমাদের থাকতে পারে। এবং আমরা বলতে পারি যে আমি ঈশ্বরকে বিশ্বাস করি এবং বিশ্বাসে অনেক আশ্চর্য কাজও আমরা করতে পারি যা সাধারণ মানুষ করতে পারে না। কিন্তু সম্মানিত বন্ধুগণ, একটি বিষয় আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং খুব হৃদয় দিয়ে এবং গভীরভাবে জানা দরকার, সেটি হচ্ছে সবকিছুর উপরে হচ্ছে ভালোবাসা। আমরা এমন অনেক কিছু করতে পারি, সেখানে কি আমাদের ভালোবাসা আছে? আমরা কি ভালোবাসা দিয়ে সেই কাজ করছি? আমাদের মধ্যে যদি ভালোবাসা না থাকে তাহলে যত যোগ্যতা থাকুক, যত ভালো কাজ থাকুক, ঈশ্বরের প্রতি যত গভীর বিশ্বাস থাকুক, পবিত্র বাইবেল বলছে আমাদের কোনো লাভ নাই। আসুন সেই জায়গাটা দেখি। যদি আমি মানুষের এবং স্বর্গদূতদের ভাষায়ও কথা বলি, কিন্তু আমার মধ্যে ভালোবাসা না থাকে, তবে আমি জোরে বাজানো ঘন্টা এবং ঝনঝনকারী করতাল হয়ে পড়েছি। আর যদি নবী হিসেবে কথা বলার ক্ষমতা আমার থাকে, যদি সমস্ত গুপ্ত সত্যের বিষয়ে আমি বুঝতে পারি, আর যদি সব রকম জ্ঞান আমার থাকে, এমনকি পাহাড়কে পর্যন্ত এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেওয়ার মতো পূর্ণ বিশ্বাস আমার থাকে, কিন্তু আমার মধ্যে ভালোবাসা না থাকে, তবে আমার কোনোই মূল্য নাই। আমার যা কিছু আছে তা যদি আমি গরিবদের খাওয়ানোর জন্য দান করি, এমনকি দেহটাও পোড়ানোর জন্য দান করি, কিন্তু আমার মধ্যে ভালোবাসা না থাকে, তবে আমার কোনোই লাভ নাই। তো যেই জায়গাটি আমরা পাঠ করলাম, এই জায়গার মধ্যে স্পষ্টভাবে লেখা আছে। কি লেখা আছে? যদি দূতগণের ভাষা বলার আমাদের ক্ষমতা থাকে, তাই না? বলা হচ্ছে যদি গরিবদের জন্য নিজের দেহ দান করে দিই, বলা হচ্ছে যদি আমাদের এমন বিশ্বাস থাকে যে পাহাড়কে পর্যন্ত সরাতে পারে, কিন্তু শেষে বলা হচ্ছে যদি আমাদের মধ্যে ভালোবাসা না থাকে তাহলে সব কিছু বৃথা। এইগুলি শুধু ঝনঝনকারী শব্দ। তাই আপনি আমি যা কিছু করছি, আমাদের মধ্যে কি এসব কিছুর মধ্যে ভালোবাসা আছে? আসুন ভালোবাসার মধ্যে দিয়ে এগিয়ে যাই। ভালোবাসা হচ্ছে মূল বিষয়।
আমাদের মধ্যে এমন অনেক যোগ্যতা না থাকতে পারে, কিন্তু যদি ভালোবাসা থাকে তাহলে ভালোবাসার মধ্য দিয়েই আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অসহায়, দরিদ্র, যারা অশিক্ষিত, যাদের অনেক ভাষায় কথা বলার ক্ষমতা নেই, যারা হয়তো শুদ্ধভাবে কথাও বলতে পারে না, কিন্তু তাদের মধ্যে ভালোবাসা আছে। আর যদি ভালোবাসা থাকে তাহলে ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করবেন। আজকে ঈশ্বর দেখতে চান না এটা যে আপনি কত শিক্ষিত, কত ধনী এবং আপনি কত বেশি ভালো কাজ করেছেন, কতটা বিশ্বস্ত, কিন্তু তিনি সবার আগে যেটা যেটা দেখতে চান সেটা হচ্ছে আপনি কতটা ভালোবাসার মানুষ, আপনি কতটা ঈশ্বরকে ভালোবাসেন, কতটা মানুষকে ভালোবাসেন এবং কতটা নিজেকে ভালোবাসেন। আসুন আমরা ভালোবাসার মানুষে রূপান্তরিত হই। প্রভু আমাদের প্রত্যেককে ভালোবাসার মানুষে রূপান্তরিত করুন।